এত সুন্দর সুন্দর সব নতুন কালেকশন আসছে। I hope যে সবার অনেক ভালো লাগবে। আমি Forever Tony থেকে লাইভে চলে আসছি অ্যান্ড আমি যেটা পরে আসছি, আল্লাহ কি সুন্দর! আমাদের প্রচুর নতুন কালেকশন আসছে এবং সবচেয়ে সুখবর হয়েছে, আপনারা যারা এই ড্রেসটাকে আগে চাচ্ছিলেন এবং যারা এইটাকে পান নাই, এটা সোল্ড আউট হয়ে গেছিলো, এটা এবার অল্প কিছু পিসেস হচ্ছে রিস্টক হয়েছে, because এই কাপড়টা অ্যাভেলেবেল ছিল না। এইটা আপনার আমি আগে ফার্স্টে আমি এইটা আগে দেখাই দিতেছি, কারণ এটার জন্য যাদের জান বাড়ি যেতেছিল আপু এই ড্রেসটা কবে আসবে কবে আসবে, এটা আমাদের কাছে খুবই অল্প কিছু পিসেস রিস্টক হয়েছে। সাইজ হচ্ছে বরাবরের মতো M L XL। Forever Tony থেকে আমি আগে এই ড্রেসটা দেখাই দিব, তারপরে কথা বলবো। এটা হচ্ছে দেখেন এরকম করে ইলাস্টিক দেওয়া আছে কোমরে, সাইডে পকেট দেওয়া, এক্সপোর্ট 100% এক্সপোর্টের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাকশনে। যেহেতু আমরা হচ্ছে যে আপনার এগুলা দুবাইতে পাঠাই, আপনারা জানেন দুবাইতে আমাদের শোরুম আছে, এগুলা কিন্তু দুবাইতেও যায়। And wow, this is your beautiful dress, you can see অনেক সুন্দর। দেখো তো ফাইম, আমার একটা ফোন আসছে মনে হয়, ওই ফোন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ওয়ান, ওয়াও অনেক সুন্দর, ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর প্যান্টটা, প্যান্টের মধ্যে পকেট আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অনেক জোস একটা ডিজাইন। অ্যান্ড এইটা আপনারা যারা আগে মিস করে গেছিলেন, এইটাকে কিন্তু একদম মিস করা ঠিক হবে না Forever Tony থেকে। অ্যান্ড লাইভটাকে সবাই শেয়ার করে দেন। অ্যান্ড যারা যারা দেখতেছেন, কার কার লাগবে বলেন, Forever Tony তে এটা কে কে মিস করে গেছিলেন আমাকে একটু কমেন্ট করেন তো। হ্যাঁ আপু হ্যালো, হ্যাঁ আপু আমাদের তো বন্ধ হয়ে গেছে। আপনি আছেন কোথায়? আমি আছি ইয়াতে, অফিসে আছি, অফিসে আসতে পারেন। আসেন আসেন আসেন। হ্যাঁ আছে আছে, আমি একদম রাত 2টা 3টা পর্যন্ত আছি, আসেন। ওকে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। Wow, such a lovely one. Disha, দিশার মা আসতেছে। এইটা হচ্ছে দেখেন আপনার, এইটা আমাদের এত পপুলার একটা, এটা একটা খুব সুন্দর, এটা আপনি মানে সবাই বিশেষ করে অফিস গোয়িং আপুরা, এটা একটু মানে প্যাটার্নটা দেখেন একটু ফর্মাল প্যাটার্নে খুব সুন্দর। অ্যান্ড এটার প্যান্টটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেটের উপরে। প্রত্যেকে এটাকে লাইক করবে, আমি প্রিটি শিওর যে প্রত্যেকে এটাকে লাইক করবে। অ্যান্ড এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিন। অ্যান্ড এরপর আসেন এই টাইপের আমাদের আরো আসছে, like you can see, wow look, এটাও ব্ল্যাকের উপর আছে। And thank you so much যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও দেখেন এইটা, এটা খুব সুন্দর না ব্ল্যাকটা?
এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এইটাও অনেক সুন্দর, এই ব্ল্যাকটাও খুব সুন্দর দেখেন, wow, beautiful black one, right? অনেক সুন্দর। এটার প্যান্টটা একটু আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটার প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন
সাইজ বলছেন?
এটার প্যান্ট হচ্ছে এটা। ওয়াও, কি সুন্দর, প্রত্যেকটা সুন্দর আপু, এত জোস।
M L XL.
সাইজগুলো হচ্ছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত এগুলো সাইজ আছে। যারা অফিস গোয়িং আপু আছেন, যারা রেগুলার আমার মতো এই টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, জাস্ট আপনি দেখার সাথে সাথে একটা নিয়ে নিতে পারেন। এই ব্ল্যাকটা খুবই সুন্দর। অ্যান্ড এটার মধ্যে আরও একটা আছে, দেখে আমি একটু একটা মিনিট জাস্ট আমি একটু ফোনটা চেক করে নিই। অ্যান্ড আমার পরোটা ইয়েস আপু, ডেফিনেটলি এটা অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড যারা হিজাব করেন আপুরা, যারা একটু মডেস্ট চান, তারাও কিন্তু এটা নিতে পারেন। নয়ন আফরোজ আপু পাঠাইছে এটা, বিকাশ করছে 3050। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা বলি। আমাকে লাইভটা শেয়ার করে দিচ্ছে না করিনি। Black colour, wow, strange mode, আসলে সব কয়টা সুন্দর। অ্যান্ড যারা এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন, I think যে আপনাদের প্রত্যেকের আপু পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের একদমই ব্র্যান্ড নিউ। অ্যান্ড যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। অ্যান্ড ফরএভার তনিতে ডেফিনেটলি অর্ডার করবেন। অ্যান্ড এগুলো সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই আমাদের একদমই নতুন কালেকশন। অ্যান্ড হচ্ছে যে তুমি সানভিজে শেয়ার করে দিছো না, এইটা দেখেন, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, তাই না? অনেক নাইস। এটা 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 খুব সুন্দর। এই যে দেখেন আমাদের ফরএভার তনি নিজস্ব production, here you can see Forever Tony, Forever Tony নিজস্ব প্রোডাকশন। অ্যান্ড এটার স্লিভসের ডিজাইনটা দেখেন, সবগুলো আগে দুইটাও সেম ডিজাইন, জাস্ট আপনার প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট। ওয়াও, এইটা খুবই স্মার্ট, এটা অনেক স্মার্ট দেখেন। ওয়াও, এত কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, এত সফট, দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটার প্যান্টটা কোথায় ফাইন? জোস জোস জোস, তুমি ওগুলো নামালে কেন? এটা আমি আবার দেখাবো তো, কালারগুলো রিপিট করে দেবো। এটা যদি কারো লাগে সেটা কেনেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন একটা প্যান্টের, সব কয়টার প্যান্টের ডিজাইন কিন্তু এরকম হবে, সামনের দিকে এরকম প্লেন, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, সাইডে দুইটা পকেট থাকবে, এটা দেখেন। অ্যান্ড এইগুলার finishing just oh my god, because এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, তো ফিনিশিং এর ক্ষেত্রে আমরা মানে কি বলবো একদম 100-এ 100। আপনি একদম দেখে নেবেন, এত সুন্দর প্রিটি কালেকশন, ও ওয়াও। সো আপনি জাস্ট দেখেন আপনি কোনটা নেবেন, এইটা নেবেন নাকি আমি প্যান্টগুলো একটু রাখি, জাস্ট আমি একটু আপনাকে দেখাই দিই। এইটা নিতে চান প্যান্ট সহ নাকি, আর এগুলো আপু হিপ কভার করবে, ইয়াস হিপ কভার করবে, নাকি এইটা নিতে চান নাকি এইটা নিতে চান? এটা তো মোস্ট পপুলার একটা ড্রেস আমাদের। অ্যান্ড প্যান্টটা তো এইটা দেখেন, এটার সাথে প্রত্যেকগুলোর সাথে এরকম প্যান্ট আছে, হ্যাঁ প্রত্যেকগুলোর সাথে এরকম প্যান্ট আছে, প্রত্যেকগুলোর সাথে এরকম প্যান্ট আছে। সো এটার সাথে হচ্ছে এইটা, ধরো একটা একটা করে সরাই, একটা একটা করে, হ্যাঁ এটার সাথে এটা, অ্যান্ড এটার সাথে হচ্ছে এটা। এই যে দেখেন প্যান্ট সহ, সাদা পরি women world, thank you so much. Rumena Akter Rima, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you so much. এটার সাথে হচ্ছে এটা। অ্যান্ড এই সবগুলো, এগুলোর প্রাইস কত করে ফাইম ছিল এগুলা? আগে কত করে ছিল এগুলা?
আমি কি
ওই ব্ল্যাকটার প্রাইস কত ছিল একটু ইয়াকে জিজ্ঞাসা করো তো।
কোন ব্ল্যাকটা এটা ছিল?
ওই ব্ল্যাকটা, ওটা তো আগে রিস্টক হয়েছে। টুম্পাকে পাঠায় একটা ফোন দাও। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিতেছি, আর যারা যারা দেখতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু। আপু তিশার কালকে আইসিটি এক্সাম, তাহলে আপু হচ্ছে আমি পরশু দিন আসি, কারণ কালকে এক্সাম, হচ্ছে আমার আবার ইংলিশ বাড়িতে কাজ আছে, তাহলে পরশু দিন চলে আসি।
আচ্ছা, সো যার যার এটা লাগে শেষে এটাকে নিয়ে নিন। আমি প্রাইসটা একটু বলে দিতেছি, এটার প্রাইসটা আমি একটু আপনাদেরকে এখনই বলতেছি। অ্যান্ড এই যে সুন্দর কালেকশনগুলো দেখেন, এটা একদমই নিউ, একদমই
আপু একটা ছবি দিছি, প্রাইসটা বলেন তো, এটার প্রাইস কত ছিল?
আচ্ছা আচ্ছা, বলে দিচ্ছি।
নিউ। এটা দেখেন, আমার তো এটা দেখে কেমন পড়তে ইচ্ছা করতেছে, দেখে এটা পড়তে ইচ্ছা করতেছে। ফাইম
150।
2150।
2150 টাকা, 2150 টাকা। ফাইম, তাহলে এই তিনটাই বানাবো না, বুঝছো? একটা পর একটা ধরো। 2150 টাকা, 2150 টাকা ছিল ওইগুলো। আচ্ছা, এবার আসেন এটা ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। আমি এটা একটু আপনাকে দেখাই, বাটনগুলো আটকে দেখাই।
এটার প্রাইস এই যে ম্যাম।
এই যে দেখেন, অনেক সুন্দর এটা দেখেন, ওয়াও। শার্টের ডিজাইনটা দেখছেন কি সুন্দর, শার্টটা দেখছেন কি সুন্দর, ওহো ওয়াও, খুব সুন্দর না এটা? অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এইটা কি যে সুন্দর, এটা হচ্ছে শর্ট প্যাটার্নের শার্ট। এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর। অ্যান্ড এইটা একটা, দুইটা, অ্যান্ড এটার আরও একটা কালার আছে।
মেজারমেন্ট টেপ কই? আর ওই সাদা ড্রেস আনলা না?
এই শার্টগুলোর আপনার এটা হচ্ছে শর্ট প্যাটার্নে যারা একটু জিন্সের সাথে বা ডেনিমের সাথে যারা পরতে পছন্দ করেন, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার।
মেজারমেন্ট টেপটা আনবা, আর এই যে সাদা একটা আনবে, সাদা একটা আনবে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এল মানে এক্সেল মানে 44 থেকে 46। সো ইয়েস, এইটা আরেকটা সুন্দর কালার আছে।
এই যে তানিশা কইলে তারপরে সব পারলাম, তানিশা আপনি দুটো পর করলাম।
না না, ওটা আমি নিজেই পরবো এখন, একটা পর একটা আসবে, একটা পর একটা আসবে।
ওটা ভিতরে দাও। ওকে, সো ইয়েস, এইখানে হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার দেখেন, ব্লু কালার। ওয়াও, কি সুন্দর না, সব কয়টা কালার সুন্দর। এটার প্রাইসও হচ্ছে যে অনেক কম প্রাইস পড়বে, অনলি শুধুমাত্র এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা করে। দেখেন 1550 টাকা করে এগুলোর প্রাইস পড়বে, 1550 টাকা, 1550 করে এই শার্টগুলোর প্রাইস পড়বে। জাস্ট দেখেন এত সুন্দর, এত স্টাইলিস্ট একটা, এই একটা এবং এই একটা। এবং আমরা এখন আপনাদের কিছু এক্সট্রা প্যান্ট দেখাবো, যারা নিতে চান প্যান্টের কালেকশন। সো আমরা এখন কিছু আপনাদেরকে প্যান্ট দেখাই দিব।
প্যান্টের সাইজ এল আর
ওটা কোনটা প্যান্ট?
ওটা ওই কালারের না?
ও আচ্ছা, প্যান্টেরও তিনটে সাইজ না?
না, দুইটা এল আর এক্সেল।
কি কি সাইজ? ও আচ্ছা, এল আর এক্সেল। প্যান্ট তো কোমরে ইলাস্টিক দেওয়া আছে।
ইলাস্টিক লাগানো আছে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন প্যান্টের প্রাইস দেখি।
এই যে অনেক ভালো।
আচ্ছা এই প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো যারা এক্সট্রা নিতে চান, এই প্যান্টগুলো খুবই সুন্দর। যারা এরকম প্যান্ট এক্সট্রা নিতে চান, এই প্যান্টগুলোর প্রাইস খুব কম হবে, অনলি 1080 টাকা করে, অনলি 1080 টাকা করে হবে। এই যে দেখেন প্যান্ট হবে, আমাদের কাছে সাইজ হবে, আপনি সাইজ দিয়ে অর্ডার করতে পারেন। আর কোমরে তো ইলাস্টিক দেওয়া আছে, এল আর এক্সেল না, এল আর এক্সেল এই দুইটা সাইজ হবে প্যান্টের। দেখেন, আর আমি কালারগুলো একটু আপনাকে দেখাই দিতেছি। অ্যান্ড প্যান্টের কোমরে এরকম পকেট থাকবে। এই যে দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন করা, ফ্যাব্রিকটা খুবই সফট হবে। এগুলোর প্রাইস পড়বে 1080 করে, অনেক কম প্রাইস না, 1080 করে, সুপার রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ম্যারুন কালার। দেখেন প্যান্টগুলোর সাইজ হবে, প্যান্টের লং কত হবে ফাইম একটা মাপো তো। এটা হচ্ছে দেখেন ম্যারুন কালার, আমি একটু জাস্ট প্যান্টের লংটা ফাইম একটু মেপে দেখে আনাবো। তো যারা এরকম এক্সট্রা প্যান্ট নিতে চান, এটা ফ্যাব্রিক হচ্ছে দেখেন সিল্কের মধ্যে, এই যে এখানে পকেট দেওয়া থাকবে। যারা এরকম এক্সট্রা এরকম ফর্মাল প্যান্ট নিতে চান, দেখেন খুব সুন্দর, এটা অনেকটা ফিশ কাটের মতো একটা কাট দেওয়া, খুবই সুন্দর এই প্যান্টগুলা। 1050 করে পড়বে।
লম্বা 39,
ফ্যাব্রিক হবে সিল্কের মধ্যে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, আমরা দুবাইতে পাঠাই। লম্বা কত? 40 প্লাস।
40 না 39।
এটা অনেক সুন্দর দেখেন, 40 হবে এটা মাপো,
এটা আমরা এক্সেল।
এল আর এক্সেল রাইট, দুইটা সাইজ আছে। অনেক অনেক সুন্দর দেখেন এই প্যান্টগুলা খুব সুন্দর। প্রাইস হচ্ছে 1050 করে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক পাওয়া দিয়ে দিন।
80, এটা 40।
এই তো 40 বললাম না। লম্বা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে, যেটা এক্সেল সেটা হচ্ছে 40, আর যেটা হচ্ছে যে এল সেটা হচ্ছে 39। সো প্যান্টগুলো আমাদের কাছে সাইজ আছে, হ্যাঁ সাইজ দিয়ে আপনি নিতে পারবেন। অনেক সুন্দর, 1050 টাকা করে। হ্যাঁ এইবার আসেন আমি যেটা পরে আছি এটা একটু আমাকে আপনাদেরকে দেখাবো।
একটা দিলাম
আমার পরা এটা হচ্ছে টোটাল তিনটে কালার হবে অ্যান্ড খুবই সুন্দর একটা কালেকশন।
বাচ্চার দুধ কেনার টাকা দিয়ে তোমার লাইভ দেখতেছে আইরিন খান। হয় স্টুডেন্ট বাজেটের মধ্যে দেখাও আপু। আপু এগুলো প্রত্যেকটা এক্সপোর্টের প্রোডাকশন, এক্সপোর্টের প্রোডাক্ট। সো আপনি বা এগুলো হচ্ছে আমরা সব দুবাইতে পাঠাই। সো এগুলো একটু এক্সক্লুসিভ, মানে অত বেশি দামও না এগুলো। এগুলোর আপনার কোয়ালিটি অনেক ভালো, ফিনিশিং অনেক ভালো। আর এগুলা বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের শপে যে প্রাইসে সেল করে তার থেকে আমরা অনেক কম প্রাইসে সেল করতেছি। সো আপনি অনেক কম প্রাইসে পাইতেছেন। সো এখন স্টুডেন্ট বাজেট বলতে যদি আপনি 500-1000 টাকায় বোঝেন, ওই কোয়ালিটি, এগুলো ফুটপাত কোয়ালিটি না আপু, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্টের, যেগুলো আমরা দুবাইতে পাঠাই। তো একটু বাজেট এগুলো নিতে হলে একটু বাজেটটা ভালো থাকতে হবে, যেহেতু কোয়ালিটির প্রোডাক্ট। এটা দেখেন আপনার ফিনিশিংটা খুব সুন্দর, ফিনিশিংটা খুব সুন্দর, অনেক জোস, অনেক অনেক জোস। দেখেন ফিনিশিংটা দেখেন এমব্রয়ডারি। সো এটার আপনার ফ্যাব্রিকটাও এত সুন্দর দেখেন, এটাকে রিমি কটন বলে মনে হয় এই ফ্যাব্রিকটাকে, অনেক জোস। দেখছেন এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখছেন, এটা ভেরি ডিফারেন্ট। এটা নিচের দিকে এরকম একটু করে ফাড়া দেওয়া আছে। অ্যান্ড এখানে দেখেন জিপারটা পুরো এখানে দেওয়া চেইনটা। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার ব্ল্যাকটা। এটা প্যান্ট কোথায়?
সাদা
প্রত্যেকটা ট্যাগ ভিতরে ঢোকায় দাও। হ্যাঁ,
সাদাটা বের করো।
সাদা একটা কই আনো নাই,
এই যে
এই যে দেখেন। সো এটার সাথে এরকম প্যান্ট হবে, ব্ল্যাকের সাথে এরকম প্যান্ট হবে। অ্যান্ড এই যে একটা সেট অনেক সুন্দর। আমি পরেছি হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড এগুলোর সাইজ আছে আপু তিনটা, M L XL, M L XL। আপু আপনার নাচটা অনেক সুন্দর হয়েছিল, আমি 10 বার দেখছি। সানা আপু thank you so much. M L XL, এটা হচ্ছে টোটাল তিনটা সাইজ। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 40, না এটার ভিডিও লাগবে না, ওগুলো হচ্ছে এইভাবে বানাবো।
ভিডিও নেই, ভিডিও ভিডিও নেই।
40 ও এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো এগুলো 36 থেকে 46 পর্যন্ত আপনি সাইজ পাইতেছেন। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে রেড ম্যারুন কালার, খুব সুন্দর। তোমরা ট্যাগগুলো এরকম ভিতরে ঢুকায় দাও না কেন বুঝো না। এটা দেখেন আপনার অনেক সুন্দর। This is your beautiful red maroon colour. And এটা হচ্ছে দেখেন ওয়াও কি সুন্দর, এই কালারটা চোস লাগতেছে তাই না? এই কালারটা খুবই সুন্দর লাগতেছে দেখেন। এগুলা আপনার এত স্মার্ট কালেকশন দেখেন অনেক সুন্দর। প্রত্যেকেই আমরা দুবাইতে পাঠাচ্ছি এক্সপোর্টের প্রোডাক্ট, আপনি জাস্ট দেখার সাথে সাথে নিয়ে নিয়ে না পুরো দেখেন এত সুন্দর ফিনিশিং দিয়ে করা। এগুলো আপনারা আমাদের ফরএভারে অর্ডার করবেন। অ্যান্ড এটার প্রাইস পড়ছে কত টাকা দেখি, এটা রিয়া দেখি প্রাইস দেখি।
সাদাটা দাও।
এইটা দেখেন, কালারটা কি সুন্দর না?
হুম।
খুব সুন্দর একটা লাভলি একটা কালার। অ্যান্ড এই সুন্দর কালেকশনগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র 2450 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর দেখেন, 2450 টাকা করে। হ্যাঁ, 2450 টাকা করে, 2450 টাকা করে। দেখেন এটা তিনটেই কালার আমরা প্রোডাকশন করছি, অনেক সুন্দর দেখেন, 2450 টাকা করে। ওকে, সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্যান্ট। সো I hope যে সবার ভালো লাগতেছে। অ্যান্ড এটা হচ্ছে সাদাটা, প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট থাকবে, এই যে দেখেন প্যান্টের মধ্যে এরকম পকেট থাকবে। এগুলো হচ্ছে Forever Tony. দেখেন আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের ব্র্যান্ডিং করেছি, Forever Tony নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইট ওয়ান। অ্যান্ড এই যে এক্স্যাক্টলি এটা কিন্তু আমি পরেছি, সাইজ আছে আপনার অ্যাভেলেবেল। একটা কথা তোমাদেরকে বারবার বলতে হয়, এটার সাইজ আছে অ্যাভেলেবেল M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। যার যার এই সুন্দর কালেকশনটা লাগতেছে জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন Forever Tony তে। ওকে, অ্যান্ড প্রত্যেকটা কালেকশন সুন্দর, একদমই নতুন। এবং এগুলো আমরা যেটা বলছিলাম যেগুলো সব আমরা দুবাইতে পাঠাচ্ছি, সো সেম প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে দিছি। Thank you, Allah Hafiz, bye bye, tata.